আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। খুশির খামে এ দিনটাকে জীবন দিল।
বন্ধুরা, তোমরা এটা দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে হ্যাঁ, অবশ্যই আজকে আমি এই google adsense পিনটা কিন্তু হাতে পেয়ে গেছি। খুব খুশির খবর, খুব আনন্দের খবর, এটা আমার এক বছরের পরিশ্রমের ফল। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার লক্ষ্মী প্রিয়াস ডেলি ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আমি Sweta Paul আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ থেকে ঠিক এক বছর আগে আমি আমার ইউটিউব চ্যানেলটা খুলি, আর তখন কিন্তু বন্ধুরা আমি কিছুই জানতাম না, একদমই অজানা ছিল আমার কাছে এই ইউটিউব চ্যানেল। তারপর আস্তে আস্তে আমার অনেক মানুষের সঙ্গে পরিচিতি লাভ হয়। তার মধ্যে অনেকে দাদা দিদি, বন্ধু বান্ধব, ভাই বোন একটা ফ্যামিলির মতো গড়ে ওঠে এবং তাদের একান্ত সহযোগিতায় এবং আমার অদম্য প্রচেষ্টায় আমি মনিটাইজেশান অন করি এবং অন করার কিছুদিনের মধ্যেই কিন্তু এই গুগল পিনটা আমি হাতে পাই। ইউটিউবে আমার পথ চলা অনেকটাই বাকি বন্ধুরা, সামান্য কিছু স্টেপ আমি এগিয়েছি তোমাদের একান্ত ভালোবাসায়, সহযোগিতায়। হ্যাঁ বন্ধুরা, এই এক বছর আমি যেভাবে যে সমস্ত টিপসগুলো মেনে চলেছি প্রতিনিয়ত, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা চ্যানেল দাঁড় করাতে গেলে কতটা ধৈর্য, পরিশ্রম লাগে সেটা কিন্তু আমি এই একটা বছরে খুব ভালো মতো উপলব্ধি করেছি। আজ থেকে চার পাঁচ বছর আগে একটা ইউটিউব চ্যানেল বা একটা ইউটিউবার হওয়া খুব একটা কঠিন ছিল না, কিন্তু বন্ধুরা এখন ইউটিউব অনেক বেশি রুলস অ্যান্ড রেগুলেশান তৈরি করেছে এবং সেই রুলস অ্যান্ড রেগুলেশান কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে, সেগুলো আমাদেরকে এখন প্রতিনিয়ত মেনে চলতে হচ্ছে। আমি এই অল্প দিনের অভিজ্ঞতায় যেটুকু বুঝলাম বন্ধুরা, সেটা হলো তোমার তিন চারটে জিনিস কিন্তু খুব দরকার। যেমন এই চ্যানেল দাঁড় করাবার জন্য প্রথম যে জিনিসটা লাগে সেটা হচ্ছে অসীম ধৈর্য, ধৈর্য ধরে কাজ করতে হবে। দু নম্বর যেটা, সেটা হচ্ছে এই চ্যানেলের পিছনে কন্টিনিউ লেগে থাকতে হবে। চ্যানেলটাকে কিন্তু গ্রো করার জন্য তোমাকে ডেলিকার বেসিসে ভিডিও দিতে হবে, একদিনও বন্ধ করলে চলবে না বন্ধুরা।
তিন নম্বর হলো কিছু টেকনিক্যাল জিনিস মেনটেন করতে হবে, যেমন ভিডিও যখন পোস্ট করবে এসইও মেনটেন করতে হবে, প্রপার এসইও মেনে ভিডিও কিন্তু দিতে হবে। নাম্বার ফোর, যার যে ধরনের চ্যানেল সেই ধরনেরই কিন্তু কন্টেন্ট রাখার চেষ্টা করো বন্ধুরা, তবে কিন্তু তুমি সফলতার মুখ অবশ্যই দেখবে। আমার ভিডিওটা আশা করি তোমাদের অনেক অনেক কাজে লাগবে। পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। আর বড় না করে ভিডিওটা এখানেই শেষ করছি। আরও অনেক আলোচনা নিয়ে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্যে ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি একটুকুও তোমাদের উপকারে লাগে অবশ্যই অপরকে দেখার সুযোগ করে দিও, একটা শেয়ার করে দিও বন্ধু বান্ধব তোমাদের যত আত্মীয় স্বজন রয়েছে তাদের মধ্যে, আর একটা লাইক দিও। আর অবশ্যই তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো দেখা হবে আরও একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, নমস্কার।